নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব বা শিখে নেব যে কিভাবে আপনারা আপনাদের যে সকল অ্যাকাউন্ট, Bank অ্যাকাউন্ট নাম্বার আছে সেগুলির সাথে আপনাদের যে Aadhar, সেই Aadhar লিঙ্ক করবেন বা সিডিং করবেন। আপনারা এটাও জানেন যে আপনাদের যে ভর্তুকির টাকা, যেটাকে ডিবিটির মাধ্যমে টাকা, সেটা কিন্তু আপনাদের Aadhar লিঙ্ক হিসেবে টাকা পাঠানো হয়, Aadhar যেটা ডিবিটি বলা হয়। অর্থাৎ আপনার সেই যে Aadhar নম্বরে টাকা পাঠানো হবে, তার যে নাম্বারে আপনাদের যে সিডিং করা আছে সেই নাম্বারেই বা সেই অ্যাকাউন্টেই আপনাদের কিন্তু টাকা যাবে। তাহলে আপনারা বাড়িতে বসে নিয়েও যে Aadhar লিঙ্ক প্রত্যেকটা অ্যাকাউন্টের সাথে সেটা করতে পারবেন, প্লাস আপনাদের যে ভর্তুকির টাকা সেটাকেও আপনারা চেঞ্জ করতে পারবেন, বা আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বার সাথে যে আপনাদের Aadhar সাথে আপনাদের কোন অ্যাকাউন্টটা আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা সর্বপ্রথম কি করব যে ক্রোম ব্রাউজারে ক্রোম ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন। আপনারা কি সার্চ করবেন? NPCI, অর্থাৎ National Payment Corporation of India, N P C I search করবেন। সার্চ করার পরেই আপনাদের কাছে চলে আসবে। দেখুন, সেখানে আসার পরেই আপনারা NPCI যেটা আসবে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাছে যে সাইটটা, সেই সাইটটা চলে আসবে। সাইটে আসার পরে একটুকু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখুন প্রথমেই আপনাদের যে কনজিউমার বলে আছে সেই কনজিউমারে ক্লিক করবেন। দেখুন প্লাস বটনে, সেখানে আসার পরে দেখুন অনেকগুলি আছে, সবথেকে নিচে আছে ভারত Aadhar সিডিং এনাবলার। তাহলে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাছে কিন্তু অনেকগুলি অপশান চলে আসবে, অনেকগুলি অপশান চলে আসবে। দেখুন এইখানে যে অপশানগুলো, request for Aadhaar seeding, check service status, get Aadhaar map status, আপনার গেট Aadhar ম্যাপিং হিস্ট্রি, এগুলো চলে আসবে। তাহলে আপনারা মনে করুন যে আপনারা Aadhar লিঙ্ক করতে চান, তাহলে এইখানে আপনাদের যে Aadhar নাম্বার সেটা দেবেন আপনারা। এরপরে সিডিং যে লিঙ্ক করতে চান সেখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে ব্যাংকের নাম দেবেন, যেমন ইন্ডিয়ান Bank, ইন্ডিয়ান ব্যাংকের নাম দেবেন আপনারা। তাহলে ইন্ডিয়ান Bank চলে আসলো। দেখুন এখানে ইন্ডিয়ান Bank চলে এসেছে। এরপরে একটা ফ্রেশ সিডিং, আপনি কি নতুন করে করতে চাচ্ছেন ফ্রেশভাবে? দেখুন এখানে তিনটা অপশান আছে, ফ্রেশ সিডিং নতুন করে আপনি করতে পারেন। এরপরে একই ব্যাংকের একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট, আবার একটা আছে দেখুন এক Bank থেকে আরেক Bank, তিন ধরনের আছে। তাহলে যদি নতুন করে করতে চান তাহলে এখানে আপনি ফ্রেশ সিডিং দেবেন। এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বার দেবেন, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দেবেন। এরপরে আপনি দু জায়গায় যেটা ওকে করতে হবে, টিক চিহ্ন দিতে হবে, তারপর ক্যাপচা কোড দিয়ে আপনাকে প্রসিডে চলে যেতে হবে এইভাবে। এরপরে যদি আপনার যে অ্যাকাউন্ট নাম্বারে আপনার Aadhar লিঙ্ক আছে সেটা ডিসিডিং, সেটাকে যদি আপনার বন্ধ করার থাকে তাহলে ডিসিডিংয়ে চলে যাবেন, ব্যাংকের নাম লিখবেন, অ্যাকাউন্ট নাম, কনফার্ম অ্যাকাউন্ট, Aadhar তো লিখতেই হবে, তারপর ওইভাবে প্রসেস করবেন। এরপরে যদি আপনার চেক সার্ভিস স্ট্যাটাস আপনি অ্যাপ্লাই করার পরে সেটা চেক করতে চান কতদূর কী হয়েছে, তাহলে এখানে আপনি ক্লিক করবেন। এরপরে গেট Aadhar ম্যাপ স্ট্যাটাস যদি দেখতে চান তো এইভাবে করবেন। এরপরে গেট Aadhar ম্যাপিং হিস্ট্রি যদি দেখতে চান যে কতগুলো ব্যাংকে হয়েছে, এইভাবে করবেন। এইভাবে আপনারা বাড়িতে বসে নিয়ে কাজটা করতে পারবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।